খরগোশ কি খাই? ভাই খরগোশ কলা খাই, দুইটারই কত? চুয়াল্লিশ। ইঁদুর কি খাই? ইঁদুর চীনাবাদাম খাই। ইঁদুর চল্লিশ, চীনাবাদাম চল্লিশ, খরগোশ চুয়াল্লিশ, কলা চুয়াল্লিশ। সবচেয়ে কম ক্রোমোজোম থাকে হচ্ছে কার ক্ষেত্রে? গোলকৃমির ক্ষেত্রে। সবচেয়ে কম কার? সবচেয়ে বেশি হচ্ছে কার? সবচেয়ে বেশি সবচেয়ে বেশি রেডিওলারিয়া ষোলোশোটা। একটা কোষে সবচেয়ে কম হচ্ছে গোলকৃমির দুইটা, সবচেয়ে বেশি রেডিওলারিয়ার ষোলোশোটা। চার থেকে অনেক অনেক এমসিকিউ আসে, চারটা আমাদের মুখস্থ করতে প্রবলেম হয়। এখন আসো আমরা এই যে ক্রোমোজোম সংখ্যা চারটা খুব সহজে কীভাবে মনে রাখা যায়, সবগুলো কীভাবে মুখস্থ করা যায় সেটা এখন শিখে ফেলবো। প্রথমে বলে ফেললাম আমরা মানুষের কথা। মানুষের কয়টা আছে? মানুষের ছেচল্লিশটা। তো মানুষ কি পরে? মানুষ রেশম কাপড় পরে। তো রেশম কাপড় যে রেশম পোকা থেকে পাওয়া যাচ্ছে, রেশম পোকারও কয়টা? ছেচল্লিশটা। তাহলে মানুষ ছেচল্লিশ, রেশম পোকারও ছেচল্লিশ। এখন আমার বড় হইতে গেলে কি করা লাগবে? আলু খাওয়া লাগবে, চাল খাওয়া লাগবে। তো ধান আর আলু, আমি দুইটা জিনিসে যাবো এখন। তো যদি আলুতে যাই, গোল আলু মানুষের থেকে বেশি, আমরা বড় হব, তাহলে গোল আলু আটচল্লিশটা, গোল আলু আটচল্লিশটা। গোল আলুর সাথে মিলে রাখবা গরিলা, গোল আলু গরিলা আটচল্লিশটা। তাহলে গোল আলুর আটচল্লিশ, গরিলার আটচল্লিশ। গোল আলুর কয়টা? আটচল্লিশটা, গরিলার আটচল্লিশটা। এখন শুধু তো ধান না, আমরা গমও খাই, তাই তো? তাহলে একটু কমে আসি, ছেচল্লিশ থেকে আমি যখন গমে যাব, গম হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ হচ্ছে গম, গমের উল্টা হচ্ছে ধান চব্বিশ। আচ্ছা, ভাত খাইতে বসলাম, ভাত খাইতে বসার পরে কি সালাদ লাগবে না? টমেটো নিব, খিলাই কিন্তু এখন ভাত, আমরা শশা নিব না, টমেটো নিব। তাহলে ধান এবং টমেটো দুইটা এক্ষেত্রে কত? চব্বিশ। ভাতের সাথে আমরা টমেটো খাবো, টমেটো চব্বিশ, ধানও কত? চব্বিশ। ধান হয়ে গেল, গম হয়ে গেল। এবার আসো, আমি ছেচল্লিশ ছিলাম, ওইখান থেকে কি করবো, একটু কমবো, কত আসবে কমে? চুয়াল্লিশ। চুয়াল্লিশে কে? কলা। আরও কি আছে চুয়াল্লিশে? চুয়াল্লিশে আছে খরগোশ। তাহলে খরগোশ কি খাই? ভাই খরগোশ কলা খাই, দুইটারই কত? চুয়াল্লিশ। খরগোশ চুয়াল্লিশ, কলাও চুয়াল্লিশ। খরগোশ কি খায়? খরগোশ কলা খায়। আচ্ছা, চল্লিশ চীনাবাদাম, চল্লিশ চীনাবাদাম, চল্লিশে কি? চীনাবাদাম। ইঁদুর চল্লিশ, তাহলে ইঁদুর কি খাই? ইঁদুর চীনাবাদাম খাই। ইঁদুর চল্লিশ, চীনাবাদাম চল্লিশ, খরগোশ চুয়াল্লিশ, কলা চুয়াল্লিশ। আচ্ছা, পেঁয়াজ ষোলো, পেঁয়াজের কত? ষোলো। তার সাথে আরেকটা জিনিস লিখে রাখো বইতে, সেটা হচ্ছে ইস্ট। ইস্টের কত? ইস্টেরও ষোলো, পেঁয়াজ ষোলো, ইস্টেরও ষোলো। এবার আসো পাট শশা।
পাট, শশা, যব, তিনটারই কত? চোদ্দ। তাহলে চোদ্দ কার কার? পাট, শশা, যব, পাট, শশা, যব, পাট, শশা, যব, তিনটারই কত? তিনটারই হচ্ছে চোদ্দ। পাট, শশা, যব, তিনটারই কত? তিনটারই হচ্ছে চোদ্দ। পাট, শশা, যব। আরেকটা জিনিস খেয়াল করো, বাঁধাকপি, পেঁপে, মূলা, তিনটারই কত? আঠারো। বাঁধাকপি, পেঁপে, মূলা একসাথে মনে রাখতে পারো কি দিয়ে? বাপের মূলা কত? বাপের মূলা হচ্ছে আঠারো। বাঁধাকপি, পেঁপে, মূলা কত? আঠারো। বাঁধাকপি, পেঁপে, মূলা আঠারো। আচ্ছা, তামাক, তামাক কত? আঠাশ। যত রকম খারাপ জিনিস আছে খারাপ জিনিসগুলো হচ্ছে আঠাশ। তামাক কত? কত? আঠাশ। বাংলাদেশে কত প্রজাতির বাঁশ পাওয়া যায়? সবাই একটু কমেন্ট করে জানাও তো আমাকে। ওকে, তাহলে আমরা কিন্তু উদ্ভিদগুলো শেষ করে ফেললাম। এবার প্রাণীগুলোয় আসি। মানুষ থেকে শুরু করছিলাম, একটু বড় হইলাম, গোলালু খেয়ে, গোলালুর সাথে ছিল গরিলা, গোলালুর সাথে কী ছিল? গরিলা। মানুষ ছেচল্লিশ, যদি উল্টাই দিই, উল্টাই দেখা যায় গিনিপিগ। ছেচল্লিশ উল্টালে কী হয়? চৌষট্টি গিনিপিগ। উল্টালে চৌষট্টি গিনিপিগ। গৃহমাছি, গৃহ মানে কি? গৃহ মানে হচ্ছে বাড়ি, বাড়ি থেকে বারো। গৃহমাছি কত? বারো। ফলের মাছি আট, কিউলেক্স মশা ছয়, সবচেয়ে ছোটো আমরা বলে ফেলছি অলরেডি। গোল কৃমি দুই, এবং হাইড্রা, হাইড্রা হচ্ছে বত্রিশ। তাহলে হাইড্রা বত্রিশ, কিউলেক্স মশা ছয়, গোল কৃমি দুই, আমাদের ফলের মাছি হচ্ছে আট, গৃহমাছি বাড়ি, বাড়ি থেকে বারো। এবার আসো, বারো পড়ে ফেলছি। কবুতর, কবুতর সবচেয়ে দামি এর মধ্যে কত? আশি। কবুতর কত? আশি। কবুতর আশি। সোনা ব্যাংক সাথে ছাব্বিশ, সোনা ব্যাংক ছ দিয়ে মনে রাখবো ছাব্বিশ, সোনা ব্যাংক ছাব্বিশ। গরু ছাগল, গরু ছাগল, ছাগল ষাট, গরু ছাগল ছাগল ষাট, ছাগল থেকে কত? ষাট। সবগুলো মুখস্থ হয়ে গেছে। তাহলে এখন আমাকে বলো, বাপের মূলা, বাঁধাকপি, পেঁপে মূলা তিনটার জন্য কত? বাঁধাকপি, পেঁপে, মূলা তিনটার জন্য ক্রোমোজোম সংখ্যা কত? এবং তার সাথে আমাকে জানাও একটু সবগুলো মুখস্থ হয়েছে কিনা, সবার সবগুলো সবার মুখস্থ হয়েছে কিনা আমাকে জানাও একটু।